লাল কিতাব থেকে নেওয়া অর্থ লাভের জন্য তাবিজ সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। আপনারা দেখুন, এটি অর্থ লাভের জন্য তাবিজ। এখানে চারটি যন্ত্র দেওয়া আছে। এই যন্ত্র চারটির মধ্যে যে কোনো একটি আপনারা অঙ্কন করে গলায় ধারণ করবেন। চারটি সহজ সরল যন্ত্র দেওয়া হলো। এর মধ্যে যে কোনো একটি যন্ত্রকে কাগজে কালির দ্বারা লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন, অথবা ভূর্জপত্রে অষ্টগন্ধার দ্বারা অঙ্কন করতে পারেন। অনেকে ভূর্জপত্রতে লিখতে পারবেন না, খুবই পাতলা হয়, ছিঁড়ে যায় লিখতে গেলে। আপনারা কাগজেই করবেন, একই কাজ পাবেন। কাগজে লিখবেন লাল কালির দ্বারা, লিখে ধূপ দ্বীপ দ্বারা পুজো করবেন। তারপরে রূপার তাবিজে যন্ত্রটিকে রেখে মাতেশ্বরী লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন, তাবিজটি দিয়ে গলায় ধারণ করবেন এবং উপরে যে মন্ত্রগুলো দেওয়া আছে এর মধ্যে থেকে যে কোনো একটি মন্ত্র আপনারা প্রতিদিন পাঠ করবেন। দেখুন, দশটি মন্ত্র দেওয়া আছে, এর মধ্যে যে কোনো একটি আপনারা প্রতিদিন পাঠ করবেন। পাঠ করার পরে প্রণাম করবেন। এইভাবে নিয়মিত নিয়মিত পাঠ করতে থাকবেন। এই চারটি যন্ত্রের মধ্যে যে কোনো একটি আপনারা ধারণ করবেন, গলাতে রূপার তাবিজ দ্বারা বানিয়ে গলায় ধারণ করবেন। এখানে যে মন্ত্রগুলো দেওয়া আছে আমি একবার বলে দিচ্ছি। ওং ধনায় নম, ওং ধনায় নম নম, ওং লক্ষ্মী নম, ওং লক্ষ্মী নম নম, ওং লক্ষ্মী নারায়ণায় নম, ওং নারায়ণায় নম নম, ওং নারায়ণায় নম, ওং প্রাপ্তায় নম, ওং প্রাপ্তায় নম নম, ওং লক্ষ্মী নারায়ণায় নম নম। এই মন্ত্রগুলির মধ্যে যে কোনো একটি আপনারা পাঠ করবেন প্রতিদিন। এই চারটি যন্ত্রের মধ্যে যে কোনো একটি যন্ত্র আপনারা কাগজে অঙ্কন করে নেবেন।
লাল কালির দ্বারা আপনারা এটা লিখবেন, লাল পেন দিয়ে দিয়ে যে কোনো একটি যন্ত্রকে আপনারা গলায় ধারণ করবেন রূপোর তাবিজে। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের অর্থনীতি জায়গাটা খুব সুন্দর হবে এবং হঠাৎ মানে কোনো দিক থেকে অর্থ আপনারা লাভ করবেন। খুব সুন্দর এই অর্থ লাভের এই যন্ত্রটি অনেকে করেছেন এবং ফল পেয়েছেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।